আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, সোফা কাভার ফিটিংস ভিডিও। যারা সোফা কাভার নিতে চান, অনেকে আছে সোফা কাভার কিনেছেন বা কিনতে চাচ্ছেন, সোফা কাভার ফিটিং করতে পারেন না। তারা হচ্ছে ঘরে সোফা কাভার কিনেছেন, দেখা যাচ্ছে ভালো করে ফিটিং না করার জন্য ফিটিংসটা সুন্দর লাগছে না। আবার আবার অনেকে আছে যে সোফা কাভার কিনবো, আমি ফিটিং করবো কিভাবে, তাদের জন্য ভিডিওটি দেখে অবশ্য অবশ্যই বুঝতে পারছেন। এটা হচ্ছে একটা লোগো আছে, লোগোটা সোফা আপনারা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখে দেখে নেন। এই লোগোটি সোফার পিছনের দিকে রাখবেন, সোফার পিছনের দিকে রাখলে অটোমেটিক সামনের দিকে হাতলগুলো চলে আসবে, আর সামনের সাইড চলে আসবে। হাতল না থাকলেও সামনের সাইড চলে আসবে। দেন আপনারা গুঁজে দেবেন, ফিটিংসটা হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার বুঝিয়ে দিচ্ছি, এটা অরিজিনাল যে সোফা কাভারগুলো, অরিজিনাল তুর্কি সোফা কাভার কীভাবে চিনবেন, এই লোগোটি দেখেই চিনতে পারবেন। স্ক্রিনে অবশ্যই দেখতে পেয়েছেন একটা যে লোগো দেখিয়েছি, এবং স্ক্রিনে আমি আবার লোগোটিতে তুর্কি লেখা থাকবে এবং এটার ওনারের পিকচার থাকবে। লোগোটিতে তুর্কি লেখা থাকবে এবং ওনারের পিকচার থাকবে এবং ব্যাগের গায়ে সেম পিকচারটি থাকবে। ব্যাগের গায়ে সেম পিকচার, এটা ওনারের পিকচার থাকবে এবং লোগোটি থাকবে। তো এটা দেখে তো অবশ্যই চিনতে পারবেন এবং কাপড়টা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন, কাপড়টা মোটা থাকবে, গ্লসি থাকবে, আপনার কুচিগুলো ঘন থাকবে। দেন এটা দেখে বুঝতে পারবেন। আর যেটা অরিজিনাল ফ্যাব্রিক সেটা লং লাস্টিং করবে করবে। আর যেটা হচ্ছে লোকাল ফ্যাব্রিক থাকে, অরিজিনাল বলে যারা দেয়, সেটা হচ্ছে প্রাইসটাও কম থাকবে, ওটা প্রাইসটা অবশ্যই কম থাকবে এবং এটা ওটা লাস্টিংটা কম করবে, একদমই লাস্টিং কম কম করবে। দেখা যাচ্ছে দুই মাস তিন মাসের মধ্যেই কালার নষ্ট হয়ে যাবে আর ফিটিংসটা নষ্ট হয়ে যাবে। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে ফিটিংস। এবং যারা নিতে চাচ্ছেন কাভারগুলো, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনাদের কালার স্যাম্পলগুলো দিয়ে দেওয়া হবে। আরেকটা কথা, যে আপনার সোফারও ছবি দিবেন, আপনার সোফার ছবিটি আপনার ফার্নিচারের ছবিগুলো দেখে প্রাইসগুলো বলে দেওয়া হবে। আপনার যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারটিতে ইমুwhatup দুটি আছে, আপনারা আপনার ফার্নিচারের ছবিটি এই নাম্বারে দিয়ে দেবেন। দেন আপনারা প্রাইসগুলো জেনে নিতে পারবেন এবং কালার স্যাম্পলগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে, প্রোডাক্টগুলোতে কালার গ্যারান্টি, ফিটিংস গ্যারান্টি দিয়েই সেল করা হয়। তো দেখেই বুঝতে পারছেন কালার এবং হচ্ছে ফিটিংসটা কত সুন্দর হয়েছে। আর এটা অরিজিনাল ফ্যাব্রিকটা দেখতে বাস্তবেই ভালো লাগে ছবি থেকে।